ভালোবাসা সুন্দর যদি জীবনে সঠিক মানুষটি আসে। সঠিক মানুষ কখনো ক্লান্ত হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana ভ্লগসের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি ফারজানা।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। বেশ কিছুদিন থেকে শরীর মন আমার কোনোটাই ভালো নেই। গত দুই দিন হচ্ছে আমি বাবার বাসায় আসছি। বাবার বাসায় আসলে ভাতিজা ভাতিজিকে পেলে মনটা ভালো হয়ে যায়, কেন জানি না। তারপরেও মন ভালো লাগছে না, সবসময় একা থাকছি বা আমার মন ভালো না লাগলে আমি একা থাকতেই বেশি পছন্দ করি। ভাস্তা ভাতিজির কিচিরমিচির এগুলো কেন ভালো লাগছে না আমি জানি না। তো সকালে ঘুম থেকে একটু দেরি করে ওঠা হচ্ছে, যেহেতু বাবার বাসায় আসছি। ঘুমিয়ে পড়ছি তাড়াতাড়ি, তাও কেন জানি না ঘুম ভাঙতে একটু দেরি হচ্ছে। আর আমার মন খারাপ থাকলে আমি কিন্তু ঘুমাই, ভালো না লাগলেই আমি ঘুমাই। ঘুম থেকে ওঠার পরে আমি নাস্তা করে চা খেয়ে নিই। আর তারপরে এই যে এই রুটিটা অনেক টেস্টি, এটা নিয়ে আসছে ভাইয়া টেস্টি থেকে। আমার ভাতিজির সকল পছন্দের জিনিসগুলো রেখে দেয়, যেমন পিৎজা আমার বাবা কালকে রাত্রে নিয়ে আসছিল, পিৎজা খায়, চকলেটটাও রেখে দিয়েছিল, সেগুলো আমরা রাত্রে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলে চলে আসছি। আর আমি গত ভিডিওতেও বলেছি আব্বু ওমরাতে যাবে, এজন্য আব্বু ভাস্তা ভাতিজিকেও শীতের এখনও কাপড় দেওয়া হয়নি, সময় পেয়ে ওঠিনি, এজন্য আমার শহরে আসা হয়নি। তো চলে আসি সারাতে। সারার শীতের পোশাকগুলো অনেক সুন্দর। আব্বুকে একটা জ্যাকেট নিয়ে দিই, তারপরে আমার ভাতিজিকে শীতের একটা কোট নিয়ে দিই, আর ভাস্তাকে শীতের একটা পোশাক। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি চেষ্টা করি তাদেরকে খুশি করতে। আর যতই হোক ফুপি দিলে কিন্তু অনেক খুশি হয়, আর গিফট পেলে বাচ্চারা অবশ্যই খুশি হবে। আমি আমার হাজবেন্ড আর আমার ভাতিজিকে নিয়ে চলে যাই। ঘুরে ঘুরে অনেক দেখছিলাম এই যে এগুলো আমার বর আমার জন্য দেখছে। ওই যে বললাম না যে মানুষটা যদি সঠিক হয় আর শেষ পর্যন্ত থাকে, আর কোনো কিছু প্রয়োজন হয় না। তো আমি জীবনে আমার মাত্র দুইটা বছর বিয়ে হয়েছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শেষ পর্যন্ত যেন ভালো থাকতে পারি আপনারা সকলে দোয়া করবেন। কারণ আমি মনে করি যার শেষ ভালো তার সব ভালো। তো আমার জন্য এগুলো দেখছিল, আর আমি ওকে যতটুকু পারি টাকা জমিয়ে আমার সামর্থ্য অনুযায়ী দিই। আর আর বেশ কিছুদিন থেকে আমার ভিডিওতে ভিউ একদমই কম, সাবস্ক্রাইবও কেটে নিচ্ছে। আমি কিন্তু কিছুদিন যাবৎ ভিডিও সকলের দেখি, পুরোটা দেখি, কারণ আমি সবাইকে যে ভিডিও দেখে একটা হেলদি কমেন্ট করে আসি। আমিও আশা করি যে আমার ভিডিওতে সবাই একটা হেলদি কমেন্ট করবে। মনটা এই জন্যই মূলত বেশি খারাপ যে আমার অনেক ভিউ কম, আর কেন ভিউ কম হচ্ছে আমি আসলেই জানি না। তো সারা জ্যাকেটগুলো আসলে অনেক সুন্দর, ভালো লাগে, গরমও লাগে এগুলো পরে। আর অনেক মেয়েদের কালেকশন, বাচ্চাদের কালেকশন অনেক ছিল। আর এখানে খেলনার জায়গা আছে, আর আমার ভাতিজি তো খেলনার জায়গা পেয়ে অনেক খুশি, সে যাবে। আর আমি খেলনার জায়গাটা আমিই দেখিয়ে দিলাম। তারপরে তো হয়েছে, পারে না যে ওইখানেই থেকে যাবে, তার বাসাতেও খেলনার জায়গা আছে, কিন্তু একা তো একা খেলে ওর ভালো লাগে না একা, এজন্য সবসময় ও একটা সঙ্গী খোঁজে। তো এখানে খেলবে আর আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো এখানে কি বেশিক্ষণ থাকা হয়, চলে তো আসতে হবে। তো ফুচকা, আমার বর জানে আমার ফুচকা পছন্দ, আর আমার বরের সাথে আমার বরের ফ্রেন্ডও ছিল, আর আমার ভাতিজি আর আমার বরের ফ্রেন্ড প্রায় ফুচকার প্লেটটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাবেন তাদের টানাটানিটা। তারপরে ফুচকা খেয়ে নিই আমরা। আর জীবন বড়ই অদ্ভুত, তাই না? জীবনে আমরা যেভাবে সব কিছু চাই, জীবন কিন্তু সেভাবে আমাদের সব কিছু দেয় না। প্রতিটা মুহূর্ত ওপরওয়ালা আমাদের জন্য কষ্ট কারো সুখ লিখে রাখে। পৃথিবীতে অনেক মানুষ আছে শীতের সময় কাপড় পায় না, রাস্তাতে শুয়ে থাকে। অনেকে সামর্থ্য থাকার পরেও অনেকে দেয় না, কারো সামর্থ্য নাই তারা দেয়। আসলে চাইলেই ভিডিওতে অনেক কথা বলা যায় না। আর আপনাদেরকে আমি শুরুতেই বলেছি যে আমার মনটা খারাপ, আসলে সব মন খারাপের কথা শেয়ার করা যায় না, তবে মন চায় যে শেয়ার করি, বলি আপনাদের কাছে, হয়তো বা ভালো লাগবে। তো আজকের ভিডিওটার কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই like, comment, subscribe and share করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।